Shakib Al Hasan একসময়ের বিশ্বসেরা অলরাউন্ডার। বাংলাদেশের হয়ে ব্যাটে বলের সমান তালে খেলেছিলেন এই ক্রিকেটার। এই তালিকায় আরও একজন Mashrafe bin Mortuza. বলা হয়ে থাকে তার ক্যাপ্টেন্সি ছিল দেশের ক্রিকেট ইতিহাসে সবথেকে সেরা ক্যাপ্টেন্সির সময়। মানুষের মুখে মুখে ছিল তাদের নাম, কিন্তু আজ তারা হারিয়ে গিয়েছেন। এর কারণ হিসেবে অনেকেই বলবেন রাজনীতি, কিন্তু প্রকৃতপক্ষে এর পিছনে শুধু রাজনীতি নয়, রয়েছে অন্য কারণ, তা হল ভারতপ্রীতি। সম্প্রতি আইপিএলে Mustafizur Rahman কে নিষিদ্ধ করার খবর শুনেছেন। ভারতের অ্যান্টি বাংলাদেশ কিছু গোষ্ঠীর তোপের মুখে মুস্তাফিজকে কলকাতা টিম থেকে বাদ দিতে বাধ্য হয় শাহরুখ খান। প্রতিউত্তরে বাংলাদেশের এর তীব্র সমালোচনা করে এবং ভারতের আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে না যাওয়ারও ঘোষণা দেয়। এর পাশাপাশি এও ঘোষণা আসে যে ভারতের আইপিএল সম্প্রচার যেন বাংলাদেশে বন্ধ রাখা হয়। যখন দেশের ক্রীড়া উপদেষ্টা এই দাবির পক্ষে শক্ত অবস্থানে, ঠিক তখনই এর বিপরীতে দেখা যাচ্ছে অন্য এক কিংবদন্তি ক্রিকেটার তামিম ইকবাল খানকে। তিনি বলেছেন, বাংলাদেশ ক্রিকেট দলের ভবিষ্যৎ চিন্তা করে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা উচিত। তিনি মূলত ভারতের ব্যাপারে নরম সুরে কথা বলতে চাচ্ছেন এবং তার কথা থেকে এতটুকু পরিষ্কার, বাংলাদেশ দল যেন ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাওয়ার ব্যাপারে নতুন করে চিন্তা করে।
কমেন্ট করার আগে আমার কাছে মনে হয় ইন্টারনালি আপনারা নিজেরা ডিসিশন নেন, আপনারা কি করবেন না করবেন। লাস্ট মুহূর্তে যায় আপনি পাবলিক কমেন্ট করেন।
তার এই বক্তব্যের মাধ্যমে নেটিজেনদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছেন। তারা বলছেন, তামিম ইকবাল ভারতের দিকে ঝুঁকে গেছেন। সম্প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত এক অনুষ্ঠানে তিনি একথা বলেন, যেখানে দেশের বেশিরভাগ ক্রিকেটপ্রেমী মানুষ ও সরকার ভারতের ব্যাপারে শক্ত অবস্থানে, সেখানে স্রোতের বিপরীতে তামিম ইকবাল। দর্শক, আপনাদের কি মনে হয়, তামিম ইকবাল পরিণতি কি আগের দুই সাবেক ক্রিকেটারের মতো হবে নাকি অন্য কিছু? এ বিষয়ে আপনারা মন্তব্য করতে পারেন।